আজকে বাড়িতে থেকে ভাবলাম যে একটু ছাগলের খানাপিনা তৈরি করে দিই। তো খুব সকালে ঘুম থেকে উঠেই চলে গেলাম সরাসরি একদম আমার ঘাসে নেপিয়ার ঘাসের জমিতে। তো ওখানে যে দেখছি যে প্রচুর পরিমাণে ঘাস বড় হয়ে গেছে। তো অলরেডি আমি কাটা শুরু করে দিয়েছি। তো ওখানে আমি 5 কাটা হইতে নেপিয়ার ঘাস লাগাইছিলাম। তো বেশ ঘাসগুলো বেশ ভালো হয়েছিল। মাঠের মধ্যে আসলে মাঠের মধ্যে 5 কাটা জমিতে ঘাস লাগিয়েও মানে ঘাস থাকছে না। চারিকলে আমি নেট দিয়ে ঘিরে রেখেছি, তারপরেও মনে করেন যে ঘাস ওখানে থাকছে না। মানে মানুষের কি আর একটা বলবো আর কি অবস্থা। তো তারপরে ওই অবস্থা আমি কেটে নিয়ে আসলাম। মানে এমনভাবে ওখান থেকে কাটছে, মানে ঘাসের ভুঁইয়ের মাঝখানে মনে করেন যে এক পাজা কাটছে, ওই পাশে আর এক পাজা কাটছে, মানে আমি যাতে ধরতে না পারি ঠিক সেম অবস্থায় সেরকমভাবে কাটছে। তো যাই হোক, আমি তারপরেও লাইন দিয়ে এখন কেটে নিয়ে আসছি। আমার আরেকজন আছে, আমার আরেকটা ভাই, চাচাতো ভাই, তো সেও অর্ধেক কাটে। তো আমি এক লাইন কাটি, সেও এক লাইন পরের দিন কাটে, সবাই এভাবে কেটে নিয়ে চলে যায়। মানে এভাবে ছাড়া তো কোনো উপায় নেই, কারণ যদি আমরা অন্যভাবে কেটে নিয়ে যাই তাহলে অন্য মানুষ এসেই আবার সে লাইনের উপর থেকে কেটে নিয়ে যাবে। তাই আমরা লাইন অনুযায়ী সুন্দরভাবে কাটি যাতে কেউ বুঝতে না পারে। তো ওখান থেকে ঘাস কেটে নিয়ে এসে সরাসরি ছাগলকে দিলাম। তো দেওয়ার পরে সে সবাই দেখুন হামঘুম করে খাওয়া শুরু করে দিয়েছে। আমার দুইটা মানে ব্রয়লার মুরগি ছিল, তিনটা কিনছিলাম, তার মধ্যে দুইটা বড়ই হচ্ছে না, প্রায় 2 মাস বয়স তাদের, কিন্তু তারপরেও কোনো রকম বড় হচ্ছে না। তো অবশেষে কালকে জবাই করে ফেললাম, জবাই করে খাওয়া শুরু হয়ে গেল। মানে কোনো রকমই বড় হয়নি, 1 কেজি 100 এরকম একটা ইয়ে এরকম বড় হয়েছিল, তার বেশি বেশ বড় হচ্ছে না। তো সবাই মিলে খাওয়ার দেখুন, দেখতে তো পারছেন সবাই মিলে খাচ্ছে। তো এখানে নিয়ে এসে আমি রেখে দিই, কারণ এখানে রেখে দিলেই সবাই হামঘুম করে খাওয়া শুরু করে। এই যে ধাড়ি দেখতে পাচ্ছেন, এই ধাড়িটা মনে করেন কাউকে খেতে দিই না, সেই জন্য ওকে আলাদাভাবে এক সাইডে বেঁধে রেখে খাওয়াতে শুরু করলাম। কারণ বেঁধে না রাখলে এই যে এই ছাগলটাকে প্রচুর পরিমাণে মারে, কেউ খাতেই দেয় না একে। তো সে মানে এই পাশেতে বড় ধাড়ি মারে, ওই পাশে থেকে বড় ছাগল মারে। তো ওখান থেকে এসেই বেঁধে দেওয়ার পরে মনে করেন যে ওই পাশ থেকে ও খাচ্ছে। যাই হোক, এগুলো নিয়ে আসলে আমার একটু পাতার খরচ কম হয়, কারণ আমি প্রচুর পরিমাণে পাতা নিয়ে আসি, আপনারা তো জানেন। পাতার তারপরেও মনে করেন যেমন পাতা কেনা লাগে, কিছু করার নেই, এখন কিনতে হবেই। সকালে তাদের পাতা পাতা নাস্তা না দিলে তাদের খাওয়ার একটা রুচি থাকে না। তো আমার এর মধ্যে একটা বড় মুরগি ছিল, সেটাকে হচ্ছে একটা গাড়ায় এসে পাঁচিলের উপর থেকে ধরে নিয়ে গেছে, বুঝলাম না চারিকল পাঁচিল দেওয়া, তারপরে মনে করেন গাড়ায় ধরে নিয়ে গেল, কিছু করার নেই। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওয় দেখা হবে।